যে আমাদের আর চারটা ম্যাচ বাকি আছে, সো আমরা চেষ্টা করতেছি ম্যাচ বাই ম্যাচ জিতে এবং আমাদের টার্গেট হলো প্রত্যেকটা ম্যাচ আমরা যাতে জিততে পারি। আমরা ভালো ফ্লোতে আছি আলহামদুলিল্লাহ। লাস্ট দুই ম্যাচ হেরে আমরা একটু ব্যাকফুটে ছিলাম, so must must needed win ছিল আমাদের জন্য। সো আলহামদুলিল্লাহ যে আমরা ম্যাচটা জিতে জিততে পেরেছি। এবং আপনি যদি ব্যাটিং ইউনিট দেখেন, অ্যাজ এ ব্যাটিং ইউনিট সবাই কন্ট্রিবিউট করেছে, বলার যদি দেখেন সবাই কন্ট্রিবিউট করেছে। সো এটা টিমের জন্য একটা খুব ভালো সাইন যে টিমের সবাই একসাথে পারফর্ম করছে। আমাদের চেষ্টা, আমার চেষ্টা ছিল যেটা যে আমাদের মানে শুরুটা মানে স্টার্টিংয়ে আমাদের হায়দার থাকে, ক্লার্ক থাকে, সো আমার জন্য জবটা অনেক ইজি হয়ে যায়। সো আমি চেষ্টা করি বলে মেরিট অনুযায়ী খেলতে। আমরা একটা বড় পার্টনারশিপ করতে চাই উপরে, যাতে আমাদের নিচের ব্যাটসম্যান যারা আছে তাদের জন্য পরে কাজটা ইজি হয়ে যায়। না, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, কারণ টিমের উইনিংয়ে যখন আপনি ব্যাটিংয়ে বোলিংয়ে দুই দিকে কন্ট্রিবিউট করবেন, so I feel really very happy. যে আলহামদুলিল্লাহ আমি বলবো যে ফার্স্ট ম্যাচ ওপেন করেছিলাম, সো যেরকম এক্সপেকটেশন ছিল এভাবে খেলতে পারিনি, কয়েকটা ম্যাচ অফ ছিলাম, আবার একটা খেলেছি। সো আমি বলবো যে আমাদের টিম ওনার সামির ভাই, উনি চেয়েছেন যে আমি যাতে খেলি। সো আমার মনে হয় ওনার চাওয়াতে আমাকে আজকে মানে আমি খেলেছি আজকে। সো আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাতে চাই এবং সামির ভাইয়ের কাছে থ্যাঙ্কফুল যে উনি আমাকে এই অপরচুনিটি দিয়েছেন এবং বিপিএল এ ওনার টিম আমাকে পিক করেছেন। I am really thankful to Samir ভাই।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক, খড় খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে চাই কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করি শীতের ভয়। উহু, cute cold cream.
Khaled is very strong man. Mentality যদি আপনি চিন্তা করেন, ফিজিক্যালি মেন্টালি সে খুবই স্ট্রং একটা ছেলে। কারণ একটা ছেলে সবাইকে একদিন যেতে হবে, এটা খুব অবভিয়াস একটা জিনিস। তো ওর মা মারা গিয়েছে, জিনিসটা নেওয়াটা অত ইজি না। তো আমি বলবো যে ও যে ধরনের মেন্টালিটি শো করেছে, আমি বলবো এটা মানে ব্রিলিয়ান্ট। সে যে ধরনের বোলিং করছে ও, এবং পুরো বিপিএল এর লাস্ট কয়েকটা ম্যাচ, শুধু এক দুইটা ম্যাচ মনে হয় সে একটু ভালো করতে পারেনি, ওভারঅল সব ম্যাচে খুবই ভালো বোলিং করেছে। তো এই ধরনের বোলিং যদি করতে থাকে, আমরা টিমের মানে চিটাগাং কিংস খুবই মানে হেল্পফুল হবে চিটাগাং কিংস এর ভালো রেজাল্টের জন্য খালেদের দ্বারা।